খুলনার সমাবেশ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের খুলনা এবং বরিশাল বিভাগের তরুণের অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে যে গণসমাবেশের ডাক তারেক রহমান দিয়েছেন, আমার নেতা, গণমানুষের নেতা, দৌলতপুর বিএনপির অভিভাবক, দৌলতপুর বিএনপির সাবেক সভাপতি, দৌলতপুর উপজেলা বিএনপির বংশীবাদক, হ্যামিলিয়নের বাসিওয়ালা খ্যাত গণমানুষের নেতা আলহাজ রেজা আহমেদ বাচ্চু মোল্লার উদ্যোগে আমরা আজকে প্রায় আশি থেকে নব্বইটি গাড়ি নিয়ে আমরা এই সমাবেশে হাজার হাজার নেতাকর্মী নিয়ে, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ নিয়ে আমরা এখানে উপস্থিত হয়েছি তারেক রহমানের ডাকে। গত ষোলো সতেরো বছর ধরে আপনারা সবাই জানেন যে আমার বাবা আলহাজ রেজা আহমেদ বাচ্চু মোল্লা গণমানুষের নেতা। উনি সারা বাংলাদেশে যেখানে প্রোগ্রাম হয়েছে না কেন, যেখানে তারেক রহমান ডাক দিয়েছেন, আমাদের দেশমাতা খালেদা জিয়া ডাক দিয়েছেন, সেখানে আমরা উপস্থিত হয়েছি হাজার হাজার নেতাকর্মী নিয়ে। এবং আগামী দিনেও আমরা, গত দিনেও আমরা রাজপথে ছিলাম হাজার হাজার নেতৃবৃন্দ নিয়ে। আপনারা জানেন পাঁচ আগস্টের আগ পর্যন্ত আমাদের দেশের হাল কি ছিল, সেখানেও আমরা দমি নাই। আমার দৌলতপুর থানার বিএনপি, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ বিভিন্ন সহযোগী অঙ্গ সংগঠনগুলো কে দমাতে পারে নাই। এটার একটাই কারণ, এটার একটাই কারণ হচ্ছে আমাদের যোগ্য নেতা, আমাদের যোগ্য নেতা আমাদের আলহাজ রেজা বাচ্চু মোল্লা ওই দৌলতপুর থানার গণমানুষের নেতা। এই একটাই কারণ, আর কোনো কারণ নাই। আমরা তার সাথেই, আমরা আলহাজ রেজা বাচ্চু মোল্লার সাথে আমরা একতাবদ্ধ। তারেক রহমান যে নির্দেশনা প্রদান করবেন তার সেই নির্দেশনা অনুযায়ী দৌলতপুর বিএনপি আলহাজ বাচ্চু মোল্লার নেতৃত্বে ইনশাল্লাহ আমরা উপস্থিত থাকব সব জায়গাতেই, যেখানে বিএনপির প্রোগ্রাম হবে সেখানে আমরা থাকবো হাজার হাজার মানুষ নিয়ে। সকলকে ধন্যবাদ এবং সর্বশেষে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি, আবারও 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 ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের দেশমাতা, গণতন্ত্রের নেত্রী, আপসীর নেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি আবারও ধন্যবাদ প্রকাশ করছি। আগামী দিনে রাষ্ট্রনায়ক, বিএনপির অহংকার, তরুণের অহংকার তারেক জিয়ার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, বাংলাদেশ ছাত্রদল জিন্দাবাদ, বাংলাদেশ যুবদল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, বাচ্চু মোল্লা জিন্দাবাদ এবং পরিশেষে শহীদ জিয়া অমর হোক। ধন্যবাদ সবাই।
যুব দলের সমাবেশ, ছাত্র দলের সমাবেশ, যুব দলের সমাবেশ, খুলনার সমাবেশ, কুষ্টিয়ার পক্ষ থেকে দৌলতপুরের পক্ষ থেকে, বাচ্চু মোল্লার পক্ষ থেকে, শিশির মোল্লার পক্ষ থেকে, যুব দলের পক্ষ থেকে, ছাত্র দলের পক্ষ থেকে জিয়া চলে।